আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। থাম্বনেইল দেখে বুঝতে পেরেছো আমি তোমাদেরকে একটা নিউজ জানাবো যে আসন্ন জেএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা মানবিক বিভাগ থেকে আমাদের Paid ব্যাচে ভর্তিকৃত শিক্ষার্থীদের কী পরিমাণে চান্স পেয়েছে। আমার বিশ্বাস যে সম্ভবত এই নিউজটি তাদের জন্য আরও বেশি কাজে লাগবে যারা দু হাজার পঁচিশ সালে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও। আমি তো এটা গুচ্ছের কথা বলছি এবং আজকের এই লাইভটি মানে লাইভ বলবো না, রেকর্ডেড ভিডিও করার পেছনে কারণ হলো আমি একটা পোস্ট করেছিলাম তোমাদের এবং সেখানে আমি সেখানে আমি বলে দিয়েছিলাম যে আমাদের ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষা ঢাবি, রাবি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এগুলোতে প্রায় মোর দ্যান দুই হাজারের বেশি স্টুডেন্ট চান্স পেয়েছে। তো এর ভেতরে কিছু মন্তব্য এসেছিল যে এত বেশি চান্স পেয়েছে তাহলে অন্যদের ক্ষেত্রে কি ইত্যাদি ইত্যাদি। এখন গুচ্ছতে কী পরিমাণে চান্স পেলো সেটার আমি একটা ধারণা দিয়েছিলাম যে গত বছরের তুলনায় এবার অনেক বেশি চান্স পাবে এবং ধরে নিচ্ছি কমপক্ষে পাঁচশো জন আমাদের এই গ্রুপ থেকে চান্স পাবে বা আমাদের Paid ব্যাচের শিক্ষার্থীরা। তো অনেকের এখানে আবার দ্বন্দ্ব ছিল, কাদের দ্বন্দ্ব ছিল তাদের কথা বলছি। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি একটু সময় নিয়ে আমার সঙ্গে থাকতে হবে। আমি গত কালকে পরীক্ষার রেজাল্টেরও পরে আমি একটা পোস্ট দিই আর কি, গুচ্ছ বি ইউনিট ফল প্রকাশ হয়ে গেছে, জানাও তোমার ফলাফল এবং স্কোর। হ্যাঁ, তো এটা একটা শিরোনাম। তো জাস্ট আমি একটা কমেন্ট প্রত্যাশা করেছিলাম, এ একটা ছিল, ওইদিকে আমাদের রাজু স্যার রাজু স্যার একটা ছিল, সেখানেও প্লাস মানে সাড়ে তিনশো বা এরকম একটা কমেন্ট ছিল যারা চান্স পেয়েছে। তা আমি শুধু আমারটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, কারণ যেহেতু উভয়টা কমন হতে পারে। তো তার শুরুতে এটা বলি যে যত সংখ্যক স্টুডেন্ট থাকে, যত সংখ্যক ফলোয়ার থাকে, তার থার্টি ফোরটি পার্সেন্টও কিন্তু কমেন্টে রিপ্লাই করে না। That means যারা এখানে রিপ্লাই করেছে সবাই যে সবাই মানে আমার কমেন্টে যে সবাই রিপ্লাই করেছে ব্যাপারটি এরকম নয়। আচ্ছা, তারপরেও আমরা একটা মোস্ট রিসেন্ট থেকে একটু শুরু করি। আমরা ওই তথাকথিত নিয়ম মেনে ছবি পোস্ট করতে অভ্যস্ত না। হ্যাঁ, অর্থাৎ ওই আর এখানে তো একটি বিষয় হচ্ছে আমরা মেয়েদের ছবি কখনোই পোস্ট করি না। সে যদি ফার্স্টও হয় এবং একটা মেয়ে হয়, আমরা কখনো এটা পোস্ট করব না। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড যদি ছেলে হয় এবং সে উইলিংলি ইচ্ছা পোষণ করে যে sir you can use my picture, আপনি পোস্ট করেন, আলহামদুলিল্লাহ আমরা করব, কিন্তু কোনো মেয়ের ছবি আমরা পোস্ট করব না। যার কারণে আমরা এই ছবি দেখিয়ে পোস্ট হ্যাঁ গত বছর করেছিলাম, কিন্তু এই বছর থেকে সেইটা আমরা চেষ্টা করছি যে এটা কীভাবে অ্যাভয়েড করা যায়। এখন যারা বিশ্বাস করছো আলহামদুলিল্লাহ, যারা বিশ্বাস করবে না সেটাও আর কিছু বলার নেই। তবে এটুকু বলে রাখি, বাংলাদেশে অনলাইনে মানবিক বিভাগের সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী আলহামদুলিল্লাহ আমরা Paid ব্যাচে পড়িয়ে থাকি। ইংলিশ মজা সবচাইতে স্পেশালি যেই জায়গাটায় কাজ করে সেটা হচ্ছে মানবিক বিভাগে শিক্ষার্থীদের নিয়ে। অ্যাডমিশন টেস্টে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আইসিটি যা লাগবে সবগুলোর মানবিক বিভাগের এবং বিভাগ পরিবর্তনের জন্য বেস্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি আমরা। এখন এখানে অনেক শিক্ষার্থী, এই শিক্ষার্থীদের মধ্যে দুইটা গ্রুপ তৈরি হয় এবং শুভাকাঙ্ক্ষী যারা আমাদের সঙ্গে রয়েছে তারাও মানে ভিন্ন ভিন্ন ধরনের শুভাকাঙ্ক্ষী। প্রথমত বলি, আমার সঙ্গে বা আমাদের সঙ্গে যারা যুক্ত আছো বা আছেন তারা মূলত তিনটি ক্যাটাগরিতে বিভক্ত। একটা হলো মিষ্টি শুভাকাঙ্ক্ষী বা ট্রু শুভাকাঙ্ক্ষী। মিষ্টি বলছে এই কারণে যে এরা খুব ভালো, আমাদের কল্যাণ চায়, সত্যিই এরা কল্যাণ চায়। আরেকটা হচ্ছে বিদ্রোহী ফলোয়ার। বিদ্রোহী ফলোয়ার কাদেরকে বলছি? বিদ্রোহী that means হচ্ছে যে যারা টাকা দিয়ে আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হয়, অথচ নানা রকম অনৈতিক অথবা একটু বেয়াদবি কোনো অ্যাক্টিভিটিসের জন্য তারা আমরা গ্রুপ থেকে তাদেরকে বের করে দিই। হ্যাঁ, গ্রুপ থেকে বের করে দেওয়ার আগে কমপক্ষে তাকে তিন চারবার নোটিস করা হয়, এরপরে যখন শোনে না গ্রুপ থেকে আমরা বের করে দিই। টাকা দিয়ে ভর্তি হয়েছে তারপরে তাকে গ্রুপ থেকে বের করে দিই, যদিও বিশেষ শর্ত সাপেক্ষে তার টাকাটা ব্যাক দেওয়া হয় তার ফ্যামিলির সাথে কথা বলে। এনিওয়ে, এই যে ব্লক দিলাম আমরা ভর্তি হওয়ার পরেও আমরা পরবর্তীতে তার সংশোধন না হওয়ার কারণে যখন নিলাম না, এই ব্লকড হওয়া স্টুডেন্টগুলো এরা হলো বিদ্রোহী ফলোয়ার। এরা বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় আমাদের বিষয়ে ছোটোখাটো কিছু কথা বলে বেড়ায়। ওকে, তাহলে একটা হচ্ছে মিষ্টি ফলোয়ার যারা ট্রু ফলোয়ার, আরেকটি হচ্ছে বিদ্রোহী ফলোয়ার যারা গ্রুপ থেকে ব্লকড হয়ে যায়, এবং আরেকটা হচ্ছে দুষ্টু মিষ্টি ফলোয়ার। দুষ্টু মিষ্টি ফলোয়ার হচ্ছে অনেক বড় মানের এরা ফলোয়ার। হ্যাঁ, এরা নিজেরাও পড়ায়, নিজেরাও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত, নিজেদেরও ভালো পেজ এবং গ্রুপ আছে। এরা ছদ্মবেশে আমাদের Paid ব্যাচে যুক্ত হয়ে যায়। যুক্ত হয়ে সেখানে কি কি ঘটছে সেই নোটিশগুলো তারা খেয়াল করে এবং তারা তাদের পেজে বা পাবলিকে কমেন্ট করে না সাধারণত। তারা সাধারণত তাদের যে গ্রুপ আছে সেই গ্রুপের ভেতরে কিছু সংখ্যক শিক্ষার্থী থাকে, তাদের মাঝে সেই পোস্টটা শেয়ার করে। এই যে পোস্টের নেগেটিভ যে কমেন্টগুলো আসে বা নেগেটিভ পোস্ট যারা করে আমাদের সাথে থেকেই, এরা হচ্ছে আবার একটা বিদ্রোহী এক ধরনের ফলোয়ার, ওই যে ব্লকড হয়েছিল তারা। এদের সাথে সুন্দর সম্পর্ক তৈরি করে হচ্ছে ওই যে দুষ্টু মিষ্টি বিভিন্ন বড় বড় অনলাইন প্ল্যাটফর্মের আমাদেরকে ফলো করে গোপনে এবং আমাদেরকে কুৎসা রটিয়ে তারা কিছু স্টুডেন্ট নিতে চায়। তো আমরা এদের ব্যাপারে কিছুই বলি না, কখনো বলতেও চাই না। আল্লাহর কাছে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। কারণ আমার ভিতরে যে গুণাবলী নেই বা যা আমরা করি না, তা যদি আপনি বলতে যান মিথ্যা করে, হুম, অথবা অনুমানবশত, তাহলে তো সেই দুষ্টু মিষ্টি ফলোয়ার যারা, তাদের কিন্তু অর্জিত যে পুণ্যগুলো আছে সেগুলো অটোমেটিক্যালি ক্ষয়ে যায়। এই দুনিয়াবি কোনো কিছুর মোহে আপনি কেন এত বড় ক্ষতি করবেন? তো আমি তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাদের হেদায়েত দেন এই বিষয়টা। এনিওয়ে, কতজন শিক্ষার্থী চান্স পেল?
আমি স্ক্রোলিং করতে করতে অনেক পরিমাণে এখানে স্ক্রোলিং, যেমন আলহামদুলিল্লাহ একশো তেরোতম, হয়তোবা অন্য কোনো প্ল্যাটফর্ম বা অন্য কেউ হলে এই রিফাতকে সাথে নিয়ে ওনার একটা ছবি তুলতো এবং কনগ্রাচুলেশন জানাতো। তো একশো তেরো আমাদের কাছে পজিশন is not matter, আমাদের মেটার হচ্ছে যে তারা চান্স পেয়েছে কিনা। আলহামদুলিল্লাহ এটি হচ্ছে বড় কথা, কারণ রোল এক এবং হচ্ছে রোল একশো, যদি দুজনেই ঢাবিতে চান্স পেয়ে যায়, এখন কিন্তু ঢাবিতে কোনো একটা ইনস্টিটিউশনে কোনো একটা যখন ক্লাস করতে বসে, ওই এক এবং একশোতম স্টুডেন্টের মধ্যে আর পার্থক্য থাকে না, তখন একটাই মানে তুলনা হয়ে যায় যে he or she is the student of Dhabi, অথবা একই কোনো একটা সাবজেক্টে পড়ছে। যদি আমরা এটাকে অনেকে অনেক রকম করে হাইলাইট করি, আমি মনে করি এতে কিছু স্টুডেন্ট অনেক বেশি ব্যথা পায়। এনিওয়ে, উন্নত বিশ্বে এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা হয়। Not only that, উন্নত বিশ্বে অবাক হয়ে যাবে তোমরা যে কিছু কিছু রেজাল্ট এতটা হাইড করা হয় যে নিজের রেজাল্ট নিজে ছাড়া তার প্রতিবে মানে কি বলে তার ক্লাসমেটও এটা জানতে পারে না। এটা অনেক দূরের কথা বাদ দিই, আমি বুয়েটের কথাই বলি। অনেক প্রতিষ্ঠান বাংলাদেশে এমন আছে, বুয়েটের রেজাল্টের সময় আমি যদি ভুল না করে থাকি যে যেই স্টুডেন্টটা পরীক্ষা দিয়েছে ওর সেমিস্টারের যে রেজাল্টটা, ও ছাড়া ও ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে পারে, ও যতক্ষণ না কাউকে বলবে কেউ বুঝতে পারবে না ও ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। কেন? একজনকে ফার্স্ট ক্লাস ফার্স্ট দেওয়া এবং বাকিদেরকে, হ্যাঁ অনেকে বলতে পারে উৎসাহিত করে না, এখানে কিন্তু অনেকে ডিমোটিভেশনও ডিমোটিভেটেড হয়ে যায়। এনিওয়ে, সো এইসব জায়গা থেকে ফার্স্ট সেকেন্ড থার্ডগুলো আমাদের আসলে মূল বিক্ষণ বিষয় না। আলহামদুলিল্লাহ এভাবে অনেকেই চান্স পেয়েছে, এই যে বললাম থার্টি ফোরটি পার্সেন্ট প্রাপ্তি স্বীকার করেছে, বাকিগুলো করেনি। আমি পাঁচশো জনের অ্যাজামশানে কথা বলেছিলাম, এই পাঁচশো জনের যে অনেক বেশি পরিমাণ চান্স পেয়েছে তার প্রমাণ তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। এবং এরকম অসংখ্য রিকোয়েস্ট আমাদের প্রতিনিয়ত মেসেজে থাকে। প্রসঙ্গত বলে এটা তো দেখাচ্ছি Paid ব্যাচের আমার জাস্ট রিকোয়েস্ট থেকে, আমি পাবলিকের কোনো কিছু নিয়ে আসিনি, আমার অন্য স্যারেরা যেগুলো করেছে সেগুলো নিয়ে আসিনি। তো দিন শেষে আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাই যে সত্য এবং সততার সঙ্গে থাকলে, হ্যাঁ সেটা আপাতত দেখে ক্ষীণ মনে হতে পারে, কিন্তু এটা বরকত আসলে অনেক বেশি। আমরা মানবিক বিভাগে শিক্ষার্থীদেরকে মানে তাদের জন্য স্পেশালি আমাদের কোর্সগুলো আমাদের সব কিছু ডিজাইন করে থাকি। আর এটি তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের কোর্স ফি থাকে একেবারেই নামমাত্র, কারণ আমরা ওই সবার কথাই ভাবি, হুম আমরা একেবারেই ছুরি মেরে অথবা অন্য কিছু করে করি না। আচ্ছা, এখানে আরেকটি প্রশ্ন এসে যেতে পারে, আমার দুষ্টু মিষ্টি ফলোয়াররা আজকের এই ভিডিওটা দেখবে এবং তারা বলবে যে আপনি তো কোর্স ফি অল্প নেন কিন্তু অনেকগুলো বই কেনান। <laughs> অবাক লাগে কথাগুলো। এই কথাগুলো ঈর্ষা মানে বশবর্তী হয়ে কি আপনি দুষ্টু মিষ্টি ফলোয়ার এটা আপনি না বললেই পারতেন না? কারণ বই ছাড়া একজন শিক্ষার্থী কী পড়বে? তো বই তো সে যে কোনো বাজার থেকে একটা কিনতেই পারে, কিন্তু আমাদের যখন ভালো মানের ডিজাইন করা বই আছেই তার জন্য আমরা সেখানেই সেই বইটা তাকে কিনতে বলি। তো এতে করে আপনার কেন গা জ্বলে? কোর্স ফি অল্প, বই সব মিলে যেটা নেই সেটার থেকেও তো আপনার অনেকেই বেশি নেন, সেটাও তো অনেক কম। তো যাই হোক, আমি সবার জন্য দোয়া করি। আজকের এই ভিডিওটি আমি করতাম না, কিন্তু করতে হলে এই কারণে যে প্রতিনিয়ত কী পরিমাণে শিক্ষার্থী আমাদের সঙ্গে যুক্ত হয়, কমেন্ট করে, ইভেন আমাদেরকে এরকম পর্যন্ত বলে যে স্যার আমার এটা আমার হচ্ছে এই রেজাল্ট, আপনি দয়া করে আপনি দয়া করে হচ্ছে যে আমার ছবিসহ পোস্ট করেন। তো আমরা সেটাও করি না, কারণ হচ্ছে যে এখানে অনেক কিছু ভাবতে হয়। আমরা ছবি দিয়ে কত জনার পোস্ট করব, দুই হাজার আড়াই হাজার স্টুডেন্টকে যদি আমরা ছবি দিয়ে পোস্ট করতে চাই ফেসবুকে, তাহলে আপনারা নিজেরাই বা তোমরা নিজেরাও একসময় বলবে যেটি অনেক বেশি বাড়াবাড়ি। তো যাই হোক, মেন কথা হচ্ছে যে পঁচিশশো স্টুডেন্ট চান্স পাওয়া ইংলিশ মজা থেকে, মানবিক বিভাগ থেকে, এটা কোনো অসম্ভব ঘটনা নয়। এমন ঘটনা একেবারে স্বাভাবিক ঘটনা, বিশেষ করে মানে যখন এত সংখ্যক শিক্ষার্থী থাকে এবং অনেক মেধাবীর এখানে যুক্ত হয়। তো আমি আলোচনাটি শুরু শেষ করব, কথা বললে অনেক কথা বলা যায়। সবাইকে খুশি আসলে আমরা করতে পারি না। আমাদের সঙ্গে এই বছর সাড়ে সাত আট হাজার বা এরও বেশি ছিল স্টুডেন্ট। তো এই সংখ্যক স্টুডেন্টের ভেতরে দেখা যাচ্ছে দু একজনকে আমরা সন্তুষ্ট করতে পারিনি। এরাও কিন্তু এই বিদ্রোহী ফলোয়ারের গ্রুপে যুক্ত হয়ে বিভিন্ন জায়গায় কুৎসা রটনা করে। আমি তাদেরকে বলি, বাবা, দিন শেষে আমাদের হয়তোবা ততটা ক্ষতি হবে না, কিন্তু দয়া করে তুমি তোমার নিজের ক্ষতি করো না। আমাদের জন্য মন্তব্য করো, আমাদের গঠনমূলক মন্তব্য করো, অথবা আমাদের ছোটোখাটো ভুলগুলো, মানুষ তো আমরা সব কিছুই তো আর শেষ করতে পারবো না তোমাদেরকে দিয়ে, কিন্তু আমাদের চেষ্টার বিশ্বাস করো তোমরা, একটু ত্রুটি থাকে না। একেবারে শুরু থেকে এই যে শেষ পর্যন্ত আমরা চারটা বিশ্ববিদ্যালয় পড়ানোর পর গুচ্ছটাও তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি। আমরা চাইলে এখানে লক্ষ লক্ষ টাকার বাণিজ্য করতে পারতাম গুচ্ছতে যে সংখ্যক স্টুডেন্ট ভর্তি হয়েছে তাদেরকে নিয়ে, করিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সাক্ষী, আমরা কথা দিয়েছিলাম যে চারটা বিশ্ববিদ্যালয় পরে তোমাদের গুচ্ছটাও করাবো, আমি গুচ্ছ করিয়েছি তোমাদের জন্য। তো যাই হোক, আমি মানুষ, আর স্বাভাবিকভাবেই আমি, Raju sir, Khorshed sir, Samiul sir যারাই আছেন, অনবরতই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের চেষ্টা কোনো ত্রুটি থাকে না। আমার বিশ্বাস তোমরা যারা এই ভিডিওটি বা আমার এই কথাগুলো প্রথম থেকে শুনেছ, আমার উদ্দেশ্যটা বুঝবে। আমার উদ্দেশ্য কাউকে হার্ট করা নয় বা কাউকে কষ্ট দেওয়া নয়, কারণ প্রকৃতি প্রত্যেকের বিচার করে দেয়। হ্যাঁ, আমি বিচার চাইলেই তার বিচার হবে, ব্যাপারটি এরকম নয়। আমরা যদি অন্যায়ের পথে থাকি, অন্যায় করি, তাও প্রকৃতি আমাদের বিচার করবে। আর যদি আমরা ভালো কিছু করি তো আলহামদুলিল্লাহ ভালোর ফল আমরা অবশ্যই পাবো। তো যারা এই দুষ্টু মিষ্টি ফলোয়ার রয়েছেন আপনারা, যারা বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন জায়গাতে কুৎসাগুলো রটনা করেন, দয়া করে এই কথাটি বলি যে আমাদেরকে নিয়ে ব্যস্ত না হয়ে বা অন্যদেরকে নিয়ে ব্যস্ত না হয়ে আপনাদের বিষয়টা নিয়ে একটু ভাবুন না, তাহলে দেখবেন যে দিন শেষে আপনারাও অনেক চমৎকার কিছুই পাবেন। ওকে, সো ইনশাআল্লাহ আগামী বছরে যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, একটা বড় সংখ্যক শিক্ষার্থীদেরকে আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর জন্য প্রস্তুত করব। মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য স্পেশালি আমাদের কোর্সগুলো ডিজাইন করা, ঢাবি, রাবি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, যারা বিশেষ করে মানবিক বিভাগে রয়েছে, ঝটপট করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই ভিডিওটার নিচেই আমি তোমাদের একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দেব, মানবিক বিভাগের ভর্তি শিক্ষার্থীদের সবচেয়ে বড় গ্রুপ, যুক্ত হয়ে থাকো, সকল আপডেট সেখানে পাবে। আমি সবার জন্য দোয়া করি, আর আমাকেও, আমার জন্য আপনারা দোয়া করবেন। দোয়ার ক্ষেত্রে আমরা কেউ কোনো কৃপণতা করব না ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। আর যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছো, হতে পারে তোমার টপ স্কোর অথবা হতে পারে যে ছুঁই ছুঁই, আমরা বিশ্বাস করছি আট হাজারের ভিতরে থাকলেই মোটামুটি তার চান্স হয়ে যাবে। সো এটা কোনো ব্যাপার নয় কে ফার্স্ট হলো, কে সেকেন্ড, অথবা কে হয়েছে আটশো বা নয়শোতম। চান্স হয়েছে কিনা আলহামদুলিল্লাহ, যদি হয় জীবন যুদ্ধে পরবর্তী ভালো কিছুর জন্য আমরা সংগ্রাম করে যাব। সবার জন্য শুভ কামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।